আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, ডক্টর ইউনূসের সফর ঘিরে নিউ ইয়র্কে গণজমায়েত করবে বিএনপি জামাত। জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ একটা চল্লিশ মিনিটে ঢাকা ছাড়বেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তার সফর সঙ্গীরা। স্থানীয় সময় এদিন রাতেই তাদের নিউ ইয়র্কে পৌঁছানোর কথা রয়েছে। তবে তার আগমন ঘিরে যুক্তরাষ্ট্রে যেন আওয়ামী লীগের সন্ত্রাসী গ্রুপ কোনো সমস্যা তৈরি করতে না পারে সেজন্য তার সফর ঘিরে নিউ ইয়র্কে গণজমায়েত করবে বিএনপি এবং জামাত ইসলাম। এরপর জানাবো, শেখ হাসিনার মামলায় নাহিদ ইসলামের অবশিষ্ট জেরা আজ। জুলাই অগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে দেওয়া সাক্ষ্যগ্রহণ শেষে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম অবশিষ্ট জেরা আজ। এদিকে ডাকসু জাকসুর প্রভাব জাতীয় নির্বাচনেও পড়বে বলছে জামাতের আমির। আল্লাহর খাস রহমতে ডাকসু ও জাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির বিজয় লাভ করবে, এ বিজয়ে অনেকেরই অভিভূত হয়েছেন। এই নির্বাচনের প্রভাব আগামী জাতীয় নির্বাচনেও পড়বে ইনশাআল্লাহ বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এবারে জানাবো, স্ত্রীকে হত্যা করে মরদেহ কলাবাগানে ফেলে পালালো স্বামী। গাইবান্ধার গোবিন্দগঞ্জে স্ত্রী শিউলি বেগম পঁয়ত্রিশকে নৃশংসভাবে গলা কেটে হত্যার অভিযোগ উঠেছে স্বামী ফরিদ উদ্দিন পঁয়তাল্লিশের বিরুদ্ধে। হত্যার পর মরদেহ কলাবাগানে ফেলে রেখে অভিযুক্ত ফরিদ উদ্দিন পালিয়ে গেছে বলে অভিযোগ পাওয়া গেছে। এবং সর্বশেষ জানাবো, গাজায় ইসরায়েলি হামলায় নিহত একানব্বই। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় একদিনে একানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজা সিটির আবাসিক ভবন, স্কুলগুলোতে আশ্রয়কেন্দ্রে বাস্তুচ্যুতদের তাঁবুতে অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে দখলদার বাহিনী। খবর আল জাজিরার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ডক্টর ইউনূসের সফর ঘিরে নিউ ইয়র্কে গণজমায়েত করবে বিএনপি এবং জামাত। জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ একটা চল্লিশ মিনিটে ঢাকা ছাড়বেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার সফর সঙ্গীরা। স্থানীয় সময় এদিন রাতেই তার নিউ ইয়র্কে পৌঁছানোর কথা রয়েছে। প্রধান উপদেষ্টাকে স্বাগত জানাবেন এবং যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে যুক্তরাষ্ট্র বিএনপি ও জামাতের নেতাকর্মীরা বিমানবন্দরে, হোটেল এবং জাতিসংঘ সদর দপ্তরের সামনে গণজমায়েতের ঘোষণা দিয়েছে। এদিকে প্রধান উপদেষ্টার সফরকে কেন্দ্র করে নিরাপত্তা জোরদারের জন্য New York police, mayor office ও ফরেন সার্ভিসের কাছে বাড়তি সহায়তা চেয়ে চিঠি দিয়েছে Bangladesh এর কনসুলেট জেনারেল অফিস। নিউ ইয়র্কে Bangladesh এর কনসাল জেনারেল মোহাম্মদ মোজাম্মেল হক কালবেলাকে বলেছেন, প্রধান উপদেষ্টার সফরকে কেন্দ্র করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন আওয়ামী লীগ করতে না পারে সেজন্য সর্বদা প্রস্তুত রয়েছে প্রশাসনের কর্মকর্তারা। এছাড়াও নিউ ইয়র্কের পুলিশ আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারকে তারা সব রকমের প্রোটেকশন দিয়ে তারপর সেখানে যথাযথ ব্যবস্থা গ্রহণ করে তাকে সব রকমের সহায়তা ঘোষণা দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর বিশেষ করে বিদেশে বিভিন্ন জায়গায় জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা উপদেষ্টা পরিষদের উপর নানা রকমের হামলা ও নির্যাতনের চেষ্টা করেছে। এর আগে যুক্তরাষ্ট্রে উপদেষ্টার উপর ডিম ছুড়ে এবং তার উপর হামলার চেষ্টা চালিয়েছিল আওয়ামী লীগের কিছু সন্ত্রাসী গ্রুপ। এ কারণে এবার বিএনপি ও জামাতের নেতৃত্ববৃন্দরা তারা যুক্তরাষ্ট্রে গণজমায়েত করবে যাতে করে কোনো আওয়ামী লীগের নেতাকর্মী সেখানে আসতে না পারে। শেখ হাসিনার মামলায় নাহিদ ইসলামের অবশিষ্ট জেরা আজ। জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে দেওয়া সাক্ষ্য গ্রহণ শেষে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে অবশিষ্ট জেরা আজ। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে এই জেরা হওয়ার কথা রয়েছে। নাহিদ ইসলামকে জেরা করবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রে নিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। এর আগে আঠারোই সেপ্টেম্বর তিনি সাতচল্লিশ নম্বর সাক্ষী হিসেবে দ্বিতীয় দিনের মতো ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছেন। দুপুরে সাক্ষ্য গ্রহণের পর বিরতি দেওয়া হয় এবং বিকাল চারটা পর্যন্ত তাকে স্টেট ডিফেন্সের পক্ষ থেকে জেরা করা হয়। জেরা শেষ না হয় তা পরবর্তী কার্য দিবসে মুলতবি করা হয়। প্রসিকিউশনের পক্ষে ছিলেন মিজানুল ইসলাম ও গাজী এইচ এম তামিম, সহকারী প্রসিকিউটর শহীদুল ইসলাম, আব্দুস সাত্তার পালোয়ান ও মামুনুর রশিদ সহ অন্যরা। এ সময় সাক্ষ্য গ্রহণে আঠারো কার্যদিবসে মোট সাতচল্লিশ জন সাক্ষী জেরা দিয়েছে। দুই সেপ্টেম্বর সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন, যিনি শেখ হাসিনার আমলের অন্যতম আসামি, থেকে রাষ্ট্র সাক্ষী হয়েছেন। ছত্রিশ নম্বর সাক্ষী হিসেবে জবানবন্দি দেন তিনি। তিনি জানিয়েছেন, জুলাই আগস্টে গণহত্যা চালানোর নির্দেশ দিয়েছিল শেখ হাসিনা, আমরা শুধু সেই নির্দেশ পালন করতে বাধ্য হয়েছি। ডাকসু জাকসুর প্রভাব জাতীয় নির্বাচনেও পড়বে বললেন জামাতের আমির। আল্লাহর খাস রহমতে ডাকসু এবং জাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির বিজয় অর্জন করেছে। এই বিজয় শুধু তাদের একার বিজয় নয়, বরং এই বিজয় পুরো শিক্ষার্থীদের, পুরো দেশের। এই নির্বাচনের প্রভাব আগামী জাতীয় নির্বাচনে পড়বে বলে জানিয়েছেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নির্বাচনগুলো সুষ্ঠু উপহার দিতে পেরেছেন, এজন্য তিনি আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করেছেন এবং আল্লাহর খাস রহমত পেয়ে আল্লাহর প্রতি শুকরিয়া জ্ঞাপন করেছেন জামাত ইসলামের এই নেতা। তিনি বলেছেন, আমরা এমনভাবে একটি স্বৈরাচারী কায়দার মধ্যে বিগত সময় ফেঁসে গিয়েছিলাম, আমরা মনে করেছি সেখান থেকে আমরা হয়তো কখনোই আর বের হতে পারব কিনা, কিন্তু আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা সেখান থেকে বের হয়ে এসেছি। সেই ভয়াবহ দিনগুলোর কথা স্মরণ করলে আমাদের গায়ে কাঁটা দিয়ে ওঠে। নতুন Bangladesh গড়ার যে স্বপ্ন আমরা দেখেছিলাম, সেই স্বপ্নগুলো আসলে বাস্তবায়ন করতে দেয়নি বিভিন্ন সন্ত্রাসী গ্রুপ। এই সন্ত্রাসী গ্রুপগুলোকে অবশ্যই আমরা পাঁচই আগস্টে দেশ ছাড়া করেছি। ইনশাল্লাহ নতুন Bangladesh এ সবাইকে একসঙ্গে নিয়ে কাজ করব, এই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন তিনি। স্ত্রীকে হত্যা করে মরদেহ কলাবাগানে ফেললেন এবং পালিয়ে গেলেন স্বামী। গাইবান্ধার গোবিন্দগঞ্জে স্ত্রী শিউলি বেগম পঁয়ত্রিশকে নৃশংসভাবে গলা কেটে হত্যার অভিযোগ উঠেছে স্বামী ফরিদউদ্দিন পঁয়তাল্লিশের বিরুদ্ধে। হত্যার পর মরদেহ কলাবাগানে ফেলে রেখে অভিযুক্ত ফরিদউদ্দিন পালিয়ে গেছেন বলে অভিযোগ পাওয়া গেছে। আজ রাত আটটার দিকে উপজেলার কাটাবাড়ি ইউনিয়নের বাজারস্থ কাটাবাড়ি গ্রামের বাগদা বাজার টাওয়ার এলাকায় এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে গোবিন্দগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে ফরিদের বাড়ির পাশে কলাবাগান থেকে শিউলির মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসে। নিহত শিউলি বেগম ওই গ্রামের মৃত মোহাম্মদ আলীর ছেলে ফরিদ উদ্দিনের দ্বিতীয় স্ত্রী। তিনি একই ইউনিয়নের বাগদা সদর কলোনি এলাকায় শরীফ মিয়া ড্রাইভারের মেয়ে। তাদের সংসারে আট বছরের একটি ছেলে সন্তান রয়েছে। প্রায় বারো বছর আগে শিউলি এবং ফরিদের বিয়ে হয়। ফরিদের প্রথম স্ত্রী থেকেও দুটি সন্তান রয়েছে তার। পুলিশ ও স্থানীয়রা জানায়, দ্বিতীয় বিয়ের পর থেকেই নানা কারণে শিউলিকে নির্যাতন করতেন ফরিদ। সন্ধ্যায় স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বাঁধে। এক পর্যায়ে ফরিদ শিউলিকে মারধর করে ধারালো অস্ত্র দিয়ে গলা এবং শরীরের বিভিন্ন স্থানে আঘাত করলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পরে মরদেহ বাড়ির পাশে কলাবাগানে ফেলে রেখে পালিয়ে যান তিনি। প্রতিবেশীরা বিষয়টি দেখে পুলিশকে খবর দেন। নিহত শিউলির বাবা শরীফ মিয়া ড্রাইভার ও স্বজনদের অভিযোগ, বিয়ের পর থেকেই মেয়েকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করতেন ফরিদ।